আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি একশো পার্সেন্ট পিওর গাড়ল, একটি হচ্ছে পাঠা বাচ্চা এবং অপরটি হচ্ছে দুই দাঁতের মেয়ে মেয়ে গাড়ল। দর্শক, যেটা পাঠা বাচ্চা দেখতে পাচ্ছেন ওটার বয়স হয়েছে নয় মাস মতো, একদমই পিওর একশো পার্সেন্ট রাজস্থানি ইন্ডিয়ান কাজলা কাজলি কাজলা কাজলি জাতের গাড়ল। দর্শক, এই গাড়লটির এখন বর্তমান লাইভ ওয়েট আছে পঁচিশ কেজি মতো। এবং অপর পাশে যে গাড়লটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে একটি একশো পার্সেন্ট রাজস্থানি মেয়ে গাড়ল, গলা লাল, বডি সাদা, দুটারই লেজ মাটি ছোঁয়া। যদি কেউ শখের বসে দুটি গাড়ল কিনতে যাচ্ছেন, বাসাতে পালবেন শখ করে একটা দুটা নিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা এই গাড়ল দুটা দেখতে পারেন। আশা করি অনেক ভালো হবে। রিজন, এই পাঠাটির বয়স হয়েছে নয় মাস মতো এবং পাটি যেটা আছে এটা দুই দাঁত হয়েছে, আমরা ভিডিওতে দেখাবো। এটা বয়সে দুই দাঁত এবং এটা live weight thirty K G plus এবং এটি প্রেগনেন্ট আছে। এটা বাচ্চা দেওয়ার পর আবার হিটে আসতে আসতে যে আমরা পাঠা বাচ্চাটা দেখালাম ওই বাচ্চাটা আবার নতুন করে হিটে চলে আসবে। হিটে আসলে পরে বাচ্চাটা হিট দিতে পারবে। তো দর্শক, যারা দুইটা একটা নিয়ে শুরু করতে চাচ্ছেন, শখের বসে বাসাতে পালতে পারছেন, আপনারা এই গাড়ল দুটা দেখতে পারেন, অনেক ভালো হবে। এবং আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা। আমার খামার হচ্ছে দুলালনগর গ্রামে। তো দর্শক, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ এসে নিতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে।